সিন্দুরমতির মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। সিন্দুরমতির মেলাতে ওরে ময়না, যত চ্যাংরা যন্ত্রণা তুই না করিস আর মেলার বায়না।
মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া না যাইও বন্ধু মায়া লাগাইয়া। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে মায়া লাগিয়ে ছেড়ে যায়নি, আপনাদের মাঝে আবারও ফিরে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। শহরে কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে কিংবা অনলাইনের যুগে ফোনের স্ক্রিনে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রঙের রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর। আর রংপুর বিভাগের আটটি জেলার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জেলা হচ্ছে লালমনিরহাট। আজকে আমরা এসেছি লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়ন অবস্থিত সিন্দুরমতি পুকুর পাড়ে। বউ আমার রাগ করেছে করি কি উপায়, ঘুরতে যাবে ধরেছে বায়না মরেছি জ্বালায়। হ্যাঁ প্রিয় দর্শক, যাদের প্রিয় মানুষটি এরকম ধরেছে বায়না আর নয় ভাবনা, প্রিয় মানুষটিকে নিয়ে চলে আসতে পারেন আমাদের সিন্দুরমতি পুকুর পাড়ে। আর এই সিন্দুরমতি নিয়ে থাকছে আজকের ভিডিও। আপনাদের সাথে আছে আমি শামীম হাসান শাকিল। চলুন প্রতিবেদনে জেনেও দেখে আসি সিন্দুরমতি পুকুর পাড়ের পূর্ণ পূর্ণাঙ্গ বিবরণী। সিন্দুরমতি পুকুর পাড় উত্তরবঙ্গের লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নে অবস্থিত এই ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানটি লালমনিরহাট জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম দর্শনীয় স্থান এটি। প্রায় সতেরো একর জমির উপর গড়ে উঠেছে সিন্দুরমতি পুকুরটি। লালমনিরহাট শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এবং কুড়িগ্রাম শহর থেকে প্রায় ষোলো কিলোমিটার উত্তর পশ্চিম দিকে অবস্থিত সিন্দুরমতি পুকুর পাড়। পুকুর পাড়ের চারদিকে রয়েছে প্রাচীন অনেক বটবৃক্ষ এবং রয়েছে বিভিন্ন ধরনের ফল ফলাদির গাছ। এলাকাবাসীর গোসলের সুবিধার্থে নির্মাণ করা হয়েছে বিশাল একটি ঘাট। বিশাল এই পুকুরটি খনন করেছেন শ্রীলঙ্কা থেকে আগত জৈনিক হিন্দু জমিদার রাজা নারায়ণ চক্রবর্তী। জমিদার রাজার দুই মেয়ে সিন্দুর ও মতির নামে এই পুকুরটির নামকরণ করা হয়। বিশাল এই পুকুরটি ঘিরে রয়েছে অনেক রহস্যময় অজানা ইতিহাস। এলাকা সূত্রে জানা যায়, জৈনিক জমিদার জনগণের কল্যাণের জন্য পুকুরটি খননের সিদ্ধান্ত নেন, কিন্তু পুকুর খননের পর তাতে জল না ওঠায় তিনি চিন্তিত হয়ে পড়েন।
এরপর এক রাতে রাজা স্বপ্নে দেখেন তার দুই মেয়ে সিন্দুর ও মতিকে দিয়ে পুকুরের মাঝে পূজা দেওয়ালেই পুকুরে পানি উঠে যাবে। রাজা পরের দিন তার দুই মেয়ে সিন্দুর ও মতিকে নিয়ে পুকুরের মাঝখানে পূজার ব্যবস্থা করেন। পূজা শুরুর সময় রাজা দেখতে পান পূজার কিছু উপচার নেই, তাই তিনি উপচার সংগ্রহের জন্য পুকুরের উপরে উঠে আসেন। তিনি উপাচার আনতে গেলে এদিকে পুকুর জলে ভরে ওঠে। সকলেই পাড়ে উঠলেও সিন্দুর ও মতি অথৈ জলে ডুবে মারা যায়। পরে তাদের নাম অনুসারেই পুকুরটির নামকরণ করা হয় সিন্দুরমতি পুকুর পাড়। পুকুরটির নাম অনুযায়ী কালক্রমে এলাকাটির নাম রাখা হয় সিন্দুরমতি। উনিশশো পঁচাত্তর সালে পুকুরটি সংস্কার করেন তৎকালীন সরকার। খননের সময় পুকুর থেকে পাওয়া যায় প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা, যা এখন জাতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে। প্রতি বছর এই পুকুর পাড়ে জাঁকজমকপূর্ণ মেলার আয়োজন করা হয়, যার নাম দেওয়া হয় সিন্দুরমতির মেলা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেকেই আসেন এই মেলায়। ছুটির দিন সহ অন্যান্য দিনগুলোতে সকল ধর্মের এবং সকল পেশার মানুষজন সময় কাটানোর জন্য আসেন পুকুর পাড়ে। এই জায়গায় কেন আসছো তুমি?
এই জায়গার আসার কারণ হচ্ছে এখানে আসলে ভালো লাগে, সবাই ঘোরে, সুন্দর একটা পরিবেশ। তো সময় পার করার জন্যই আমরা এখানে আসি, অনেক ভালোই লাগে জায়গাটা।
এই সিন্দুরমতি পুকুরকে ঘিরে তৈরি হয়েছে অনেক মানুষের কর্মস্থান। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়। হ্যাঁ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।